চ্যাটজিপিটির কারণে যেভাবে ভেঙে গেল ছত্রিশ বছরের সংসার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিংবা অন্য দেশে চলে যাওয়ার মতো বিষয় মানুষ সাধারণত বন্ধু বা পরিবারের পরামর্শ নিত, কিন্তু বর্তমানে কিছু মানুষ চ্যাটজিপিটির মতো কৃত্রিম বুদ্ধিমত্তার শরণাপন্ন হচ্ছেন। এই প্রবণতা যেমন আত্মবিশ্বাস যোগাচ্ছে, তেমনি বিশেষজ্ঞদের মধ্যে বাড়াচ্ছে উদ্বেগ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চ্যাটজিপিটির কারণে যেভাবে ভেঙে গেল ছত্রিশ বছরের সংসার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিংবা অন্য দেশে চলে যাওয়ার মতো বিষয় মানুষ সাধারণত বন্ধু বা পরিবারের কাছে পরামর্শ নিত, কিন্তু বর্তমানে কিছু মানুষ চ্যাটজিপিটির মতো কৃত্রিম বুদ্ধিমত্তার শরণাপন্ন হচ্ছেন। এই প্রবণতা যেমন আত্মবিশ্বাস যোগাচ্ছে, তেমনি বিশেষজ্ঞদের মধ্যে বাড়াচ্ছে উদ্বেগ। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি তেত্রিশ বছর বয়সী কেটি মোরান তার ছয় মাসের সম্পর্কের ইতি টানার সিদ্ধান্ত নিতে চ্যাটজিপিটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মোরান জানান, বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কথা বলার পরও চ্যাটবটটি তাকে এমন কিছু বিষয় গভীরভাবে ভাবতে বাধ্য করেছে যা তিনি এড়িয়ে যাচ্ছিলেন। চ্যাটবটের সঙ্গে এক সপ্তাহ কথা বলার পরেই তিনি সম্পর্কটি ভেঙে দেন। মোরানের ভাষায়, এটি আমাকে কিছু বিষয় গভীরভাবে ভাবতে ও নিজের সঙ্গে আলাপে বাধ্য করেছে যা আমি এড়িয়ে যাচ্ছিলাম। যুক্তরাষ্ট্রের মিসৌরির বান্ন বছর বয়সী মাইক ব্রাউন তার ছত্রিশ বছরের বিবাহিত জীবন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসার জন্য বন্ধু, যাজক ও পরামর্শের বদলে এআই এর সঙ্গে ত্রিশ মিনিটের কথোপকথনের উপর আস্থা রেখেছিলেন। তিনি বলেন, একটি বিশ্বাসযোগ্য দৃষ্টিভঙ্গি এবং নিজের ভাবনা যাচাইয়ের নিশ্চয়তা পেতে তিনি চ্যাটবটের শরণাপন্ন হয়েছিলেন। ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের অধ্যাপক লিওনার্ড বুসিওর মতে, মানুষ এআইয়ের দিকে ঝুঁকছে মূলত তিনটি কারণে। সার্বক্ষণিক লভ্যতা, এআই সব সময় হাতের কাছে পাওয়া যায়। বেশিরভাগ মানুষের চেয়ে দ্রুত উত্তর দিতে পারে চ্যাটবট। তুলনামূলক নিরপেক্ষতা, এটিকে ব্যক্তিগত আবেগ দ্বারা প্রভাবিত নয় বলে মনে করা হয়। অধ্যাপক বুসিও সতর্ক করে বলেন, বেশিরভাগ এআই মডেলের তোষামোদী প্রবণতা থাকে। তাদের প্রশিক্ষণ এমনভাবে দেয়া হয়েছে যাতে তারা সেরা পরামর্শ দেওয়ার চেয়ে ব্যবহারকারীকে খুশি করতে বেশি আগ্রহী হয়। চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই সাম্প্রতিক গবেষণা অনুযায়ী চ্যাটজিপিটিতে দেয়া বার্তার প্রায় অর্ধেকই জিজ্ঞাসা বিভাগে পড়ে। ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান উল্লেখ করেছেন, এই প্রবণতা বিশ থেকে ত্রিশ বছর বয়সী তরুণ ব্যবহারকারীদের মধ্যে সবচেয়ে বেশি। অল্টম্যান বলেন, তারা চ্যাটজিপিটির কাছে জিজ্ঞাসা না করে আসলে জীবন ঘনিষ্ঠ সিদ্ধান্তগুলো নেন না। তবুও যারা এআই সাহায্য নিয়েছেন তাদের কেউই অনুতপ্ত নন। মাইক ব্রাউনের কাছে এআই ছিল আবেগপ্রবণ, নিরপেক্ষ পর্যবেক্ষক, আর কেটি মোরানের কাছে ছিল সবচেয়ে কাছের বন্ধুর মতো। তবে বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন, এআই সাহায্য নেয়ার পাশাপাশি ব্যবহারকারীকে অবশ্যই নিজস্ব চিন্তাভাবনার প্রক্রিয়াও বজায় রাখতে হবে। Magic Bangla T V news desk.